আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য রেডিমেড জমজম সুইসের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে চলে আসে, একদম নতুন নতুন কালেকশন চলে আসে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব এবং একদম সম্পূর্ণ টেইলার মেকিং করে করা আছে। দেখেন আপনারা যদি মানে ডিটেলসে যদি যাই, এরকম একটা থ্রি পিস কিনতে আপনাদের হাজার মানে হাজার এগারোশো এরকম লাগবে। তারপরে এই যে লেস ম্যাচিং করে কেনা, টেলার্সের কাছে যাওয়া আসা, ডিজাইন করা, সো এই সবকিছু মিলে এরকম একটা ড্রেসের পিছনে মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা কস্টিং চলে আসে, মজুরি যদি একদম মিনিমাম ধরি তারপরও। সো সেখানে এই রেডি ড্রেসগুলো আপনারা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন, বাট কাপড় বিডিতে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস এবং অরিজিনাল জমজমটা রেডি ভার্সন। তবে এটার প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, আগের প্রাইস এটা। আর নতুন কালেকশন আসে যেমন এইটা দেখেন, গলাটা কি সুন্দর ডিজাইন করা, এই টাইপের ডিজাইন কিন্তু আপনারা খুবই পছন্দ করেন এবং এই লেসগুলো এখন খুবই ট্রেন্ডিং কালেকশন। এখানে যতটা লেস ইউজ করা হয়েছে, আপুরা যারা লেস টুকটাক কেনাকাটা করছেন রিসেন্ট, আপনারা জানবেন সালোয়ারের নিচেও কিন্তু লেস আছে। এই পরিমাণ লেস কিনতে গেলে আপনাদের তিনশো চারশো টাকা, মানে মিনিমাম দুই তিনশো টাকা একটা কস্টিং হবে। সো ওভারঅল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারছেন। আর যে পরিমাণ গরম পড়ছে, এই গরমের রাফ ইউজের জন্য বেস্ট অপশন। প্রাইসটা একই না?
জি,
ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা কিন্তু একদম নতুন একটা প্রিন্ট। প্রিন্টটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, একটু সোভার প্রিন্টের মধ্যে, প্রাইস একই, সালোয়ার সেম থাকছে, প্রাইস থাকবে মাত্র
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, এটা একদম নতুন আসছে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন কি সুন্দর, ইয়েলোর মধ্যে চমৎকার প্রিন্ট করা, সালোয়ার আছে আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট প্রিন্টে থাকবে। হ্যাঁ, এই যে ব্লুর মধ্যে, প্রাইস সেম। এটা দেখেন খুবই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে না? এটা দেখেন অরেঞ্জের মধ্যে একটা চমৎকার কালেকশন, এটার সাথেও সালোয়ার দিয়ে পেয়ে যাবেন মাত্র নয়শো সরি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন একই প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো প্রিন্ট আছে, আপনাদের যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস একই, এটা দেখেন প্রাইস সেম বারোশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকছে। নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, গলায় হাতায় জামার নিচে চমৎকার করে একটা ডিজাইন করা থাকবে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ। এই প্রিন্টটা রিসেন্ট খুবই হিট, ঠিক আছে? আপনার স্টিচ আনস্টিচ দুইটার মধ্যে এই প্রিন্টটা খুবই হিট। আর স্টিচটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বানানোর কোনো ঝামেলা নেই, সাইজ আছে নিয়ে পরে ফেলতে পারছেন, টেলার্সের কাছে যাওয়া আসার কোনো ঝামেলা নেই। আবার এই যে লেসগুলো সেট করা, এগুলো কেনার ঝামেলা নেই, একদম ঝামেলা মুক্ত, নিয়ে জাস্ট পরে ফেলতে পারছেন। প্রাইস একই বারোশো পঞ্চাশ টাকা। আপনার একদম ফর্টি সিক্স পর্যন্ত মনে হয় বডি হয় না এগুলো, forty six, price same এই যে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, forty six, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা আরেকটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু এখন খুব মানে ট্রেন্ডিং ডিজাইন বলা যায়, আপুরা অনেক বেশি পছন্দ করেন। এটা দেখেন, এটা আবার নিচে লেস ওয়ার্ক করা আছে। গলার ডিজাইনটা যদি দেখেন, এই যে দেখেন গলায় কি সুন্দর ডিজাইন করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, সালোয়ারের সাথেই থাকবে, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, গলায় ডিজাইন করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি সব আশি একাশি ইস্টার্নকে সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।